পশ্চিমবঙ্গের যাবতীয় দুর্নীতির দাগ মুখ্যমন্ত্রীর সাদা শাড়িতে রয়েছে, আসানসোল থেকে বললেন বিধায়িকা অগ্নিমিত্রা পাল। গতকাল নিচুতলার পুলিশ কর্মীদের নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর নড়ে চড়ে বসেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। একদিকে রাতারাতি সাসপেন্ড করা হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে, অপরদিকে আজ সকাল থেকে বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুরডিহি চেকপোস্টে কড়া নজরদারি শুরু করেছে আসানসোল দুর্গাপুর পুলিশ। এ বিষয়ে আজ দুপুর তিনটে আসানসোল দক্ষিনের বিধায়িকা অগ্নিমিত্রা পালকে প্রশ্ন করলে কি বললেন শুনে নেওয়া যাক।
আপনি জানতেন না? আপনি তো চোদ্দ বছর মুখ্যমন্ত্রী রয়েছেন, আপনি জানেন না যে কোথায় কোথায় বালি তৈরি হয়ে চুরি হচ্ছে? দামোদর অজয় নদীতে পুরো মেশিন বসিয়ে দিয়েছে নদীর মধ্যে, টনকে টন চুরি হচ্ছে, প্রত্যেক ট্রাক থেকে ফিক্স করা আছে তো, আপনি জানেন না? থানাতে মাসের শেষে খাম পৌঁছে যায়, পার ট্রাকে কত করে নেওয়া হবে। আজকে আসানসোল কমিশনারেটের সিপি সাহেব আজকে আমাদের বারাবনির আইসিকে ওসিকে ট্রান্সফার করাচ্ছেন। তিনি তো দুর্নীতির সাথে যুক্তই হয়তো, আমি বলতে পারবো না, কিন্তু আপনি কি, আপনাকে তো সরানোর কথা প্রথম দিন থেকে আমি বলে এসেছি। আপনি যে এদেরকে সরাচ্ছেন, কিন্তু আপনি তো প্রথম দোষী। সিপি সাহেব, আসানসোলের কমিশনারেটের সিপি সাহেব, আপনি সব জানেন। আপনার নেতৃত্বে এইগুলো এইগুলো এই যে বালি পাথর চুরি, গাছ চুরি, এগুলো যে হচ্ছে সেটা আপনার নেতৃত্বে হচ্ছে, আপনি সব জানেন। এবং সেই ট্রাক পার ট্রাক যে টাকা, সেই টাকা কলকাতায় আপনিই পৌঁছে দিচ্ছেন। এবার কোথায় কোথায় টাকা পৌঁছচ্ছে সেটা নিশ্চয়ই আমাকে আলাদা করে বলে দিতে হবে না, সেটা সবাই জানে। প্রথম দিন থেকে যে কথাটা বলে এসছি, মুখ্যমন্ত্রী আজকে আপনি নিজের ইমেজটাকে রক্ষা করার জন্য বলছেন। আপনি যে সাদা শাড়িটা পরেন না, খুব দামি শাড়ি, আমি জানি, আমি ডিজাইনার তো, আমি জানি ওই এক একটা শাড়ির কত দাম, তো খুব সিম্পল শাড়ি আপনি কিন্তু পরেন না। আর সেই শাড়িটার ওপরেও কিন্তু রক্তের দাগ তো আছেই, দুর্নীতি, যাবতীয় যে দুর্নীতি, যাবতীয় যে পশ্চিমবঙ্গের মানুষকে আপনি ঠকিয়েছেন, তার সেই কালো কালো ছোপ ছোপ দাগ আপনার সারা শাড়িতে রয়েছে। তাই আজকে রাজীব কুমারকে আপনি যদি বলেন, রাজীব তুমি তুমি নয়, কিন্তু তোমার নিচের যারা তারা করছে, পুলিশরা তারা নাকি চুরি করছে, কাকে বাঁচাবার চেষ্টা করছেন? একবার বিনীত গোয়েল, একবার রাজীব কুমার, যে জামিনে রয়েছে। হ্যাঁ, আমরা সেই দিনটার কথা ভুলিনি, লাল ডায়েরি নীল ডায়েরি, আপনি রাস্তায় বসে পেয়ে পড়েছিলেন রাজীব কুমারকে বাঁচাবার জন্য। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষের টাকা যে কোম্পানি চুরি করেছে, যার সাথে এনার নাম এসেছে, আজকে তাকে আপনি বলছেন না তুমি করনি, কাকে বাঁচাবার চেষ্টা করছেন? সুতরাং এখন ইমেজ মেকওভার করে কিছু হবে না। চোদ্দ বছর বাংলার মানুষ দেখেছে তো আপনি কি করেছেন। এখন শেষ দিনে এসে এক বছর বাকি আর ইলেকশন, এখন আপনি যদি বলেন যে না আমি ঠিক, আমার এমএলএ এমপি মন্ত্রীরা নেতারা চুরি করছে, আমি শাসন করছি। আমার পুলিশ টুলিশ চুরি করছে, আমি শাসন করছি। এটা কিন্তু আমরা অন্তত বিশ্বাস করব না, আর বাংলার মানুষও বিশ্বাস করবে না।